গুড মর্নিং, শুভ নববর্ষ। তো সকল বাঙালি অবাঙালি যারাই যারাই আছেন আমার ফ্রেন্ডস, সকলকে আমার Pastel Cherry পরিবারের পক্ষ থেকে শুভ নববর্ষ জানাই। একটু লক্ষ্মী গণেশকে তো প্রতি বছর পুজো করি, আপনারা দেখেন, সেগুলো করব। আর আমাদের যেহেতু কালকে পরবের দিন গেছে, পাচন টাচন হচ্ছে, সকালে পান্তা ভাত খাবো আজকে, তারপরে রান্না টান্না হবে। অলরেডি মাংস চলে এসছে, বর মাছ আনতে গেছে শ্বশুরের জন্য। আর কালকে একটু মেলায় গেছিলাম, বারকোষ এনেছি তিনটে, দেখাই আপনাদেরকে।
ভালো ঠাকুর বসবে থালার মতো।
থালার মতন তো কিনেছি আমি, তাই আমার বহুদিনের শখ ছিল থালার মতন কিনবো।
ভালো হয়েছে থালা বারকোষগুলি।
এই যে তিনটে বারকোষ কিনেছি তিন সাইজের, একটা একদম ছোট আর একটা বড়, তার থেকে বড় আর একটা। এই যে দেখুন, আমার মেয়ে কটা ক্লিপ কিনেছে কালকে 10 টাকা করে। এটাই মনে হয় মেলায় সব, এই ট্রেনেও 10 টাকা নেয় বল এই ক্লিপগুলো।
না না, সাইজটা
কেন আমার তো একটা ক্লিপ হারিয়েই গেল, এই এরম কালার একটা এনে দিয়েছিলি না, ওইটাই হারিয়ে গেছে। এই যে শাশুড়িকে এই একটা নাইটি দিয়েছি,
না,
এ নাও।
ও তো মনে হয় এরকম থালা নিয়েছো।
আর এই একটা ওড়না, ওড়নাটা পছন্দ হয়েছে?
এটা আমি পছন্দ।
দুটো নাইটি দিতাম তো মনে হয় দুটো নাইটি দিতে হবে না, একটা ওড়না দাও।
জামা পাই না, জামা পাই না, বাবারে বাবা কি অবস্থা।
আমি তোর বাবারে বলছিলাম সেদিন থাকতে পার পরেই দিতে, সেদিনকে তো তিনটে প্যান্ট তিনটে গেঞ্জি এনে দিলাম।
হবে ওর
হবে,
একটু বড় হবে না?
একটু বড় হবে একটু।
আমারও একটু বড় কিনবো, কিন্তু অত ওয়েট মোয়েট পারবো না। এই যে পাড়ার সাথে কি সুন্দর সুন্দর ড্রেস গিয়ে সেদিনকে আমার টাইম ছিল না বলে পাগড়িগুলো কিনতে পারলাম না।
এই কালারটা ভালো হয়েছে।
এ নাও, এই যে মার
এই যে তোমাদের এই কালারটা খুব সুন্দর হয়েছে।
গোপালের চাড্ডি আনছে দেখ।
লক্ষ্মীনারায়ণ না, তখন ওই বেবি মা ঠাম্মিকে,
আর সুতির আনছো?
এইটা সুন্দর হয়েছে, এই কালারটা সুন্দর হয়েছে।
বেবি ঠাম্মিকে দেখে আসছি তো,
দুটো কালার একই।
ওই
হুম, সুন্দর
এই আমারে দেখাস না, না আবার চুলগুলো এদিক ওদিক হয়েছে।
দুটো এক খুঁজে পাওয়া হেভি মুশকিল। ওরা বেশি করে দেখা। বাবা রে,
ওর বাবা তো বলছে ওকে টাক ছাড় দিয়ে দেবে।
হ্যাঁ, কাজ আমার বাচ্চা ওরকমই বলে।
এই যে ও সেটা
এটা ভালো হয়েছে।
আমার দুটো গোপাল না, ওই জন্য ওই একই খুঁজতে গেলে তখনই সমস্যা হয়ে যায়। অন্তত যার। তো এই যে লিকার চা একটু করে রেখেছি, আগে চাগুলো ঢেলে নেব।
বেশি হাই উঠাস করছে লোকজন।
এই যে আমাদের এখন সবাই চা নিয়ে বসছি।
কাকি ওটা দাও তো। দাঁড়াও। হ্যাঁ
জামাটা নিয়ে আরো পরিয়ে দে।
কয়জনে? তিনজনে। এবার বাইরে বাইরে মানে সব এক জায়গা হইছে, এবার খাইছে মদ, মদ খেয়ে তুই জানিস না মানে ওই
স্বাভাবিক।
এই যে
আমার দাদা সে তো ঢুলে এদিকে পড়ে ওদিকে পড়ে, সিঁড়িতে মানে দুই পা দিয়েছে।
গল্প বলছে।
বলে পড়াইয়া পড়ছে, পড়ার পরে এবার আমি করছি ভাব তো ভালো না। এবার আমি করছি
তেঁতুল জল খাওয়াইছো?
ও মা, একবার তোমাদের মুখের দিকে তাকাচ্ছে, একবার ফোনের দিকে তাকাচ্ছে।
তোমরা, হ্যাঁ, এবার আমাকে দুজনারে বকা দিছি, আমার বোনের বররে আর আমাকে জনারে বকা দিছি। আমি কই তুমি ওই এরে খাওয়াইছো কিসের জন্য, ও খায় কি না খায় বাংলাদেশের নূতন আইছে, কয় খাবে কইছে আমাদের সাথে, তা আমরা খাওয়াইছি, আবার কি আছে, হ্যাঁ এরকম করছে। তারপরে সেই
আসো।
যা যা, বাবার মনে ব্যাগ রয়েছে অনেকগুলো। আর বাবাকে ডাক দে, বল চা খেয়ে তারপরে মা যেতে বলো। এও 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 এও। তুমি এটা বালিশে পড়াবা? তুমি তো পড়াবা বালিশে? তুমি তো ওয়ার পড়াবা? হ্যাঁ নন্তা পচু। আমাদের গুবলু ব্যাটার এখন জামা পরানো হচ্ছে পয়লা বৈশাখের। ওর জেঠু আর দিদি নিয়ে এসছে। ননটা পচু
আর এই নে, ফোন টাকা।
প্যান্টের সাথেই পরাবি।
এই আগামী বছর করতে পারবে।
না, ও এখন বাড়বে শুধু। হ্যাঁ, আগে থেকে ট্যাগটা খুলিস না যদি সমস্যা।
ফার্স্ট ক্লাস আমার কালারটা খুব পছন্দ,
হ্যাঁ, ও পরিষ্কার তো, পরিয়ে দে।
জামা নাকি বড় হবে কোথায়?
বড়ই তো হয়েছে।
কি আছে?
ফার্স্ট ক্লাস কালার, প্যান্ট না পরলে চলবে এখন।
না না, প্যান্টটা পরিয়ে দে, প্যান্টটা পরার সাথেই কালারটা ম্যাচ খাবে,
প্যান্টটা তো হলুদ করতে আন্ডার প্যান্টের মতো
কিচ্ছু হবে না। ওর হাগিস পরার হচ্ছে না,
হাবিলদার তো
এটা ভাঁজ দিয়ে দে প্যান্টটা, প্যান্টটা ফোল্ড দিয়ে দে।
আরে ওর বাবা কিছু পাইনি।
হাবিলদার।
এই যে আমার মেয়ে এখন গোপাল টোপালদের মালা গাচ্ছে, আর ওর বাবা লক্ষ্মী গণেশের নিয়ে এসছে, গোপালদের জন্য গাঁথবে। শিব ঠাকুরের আকন্দর মালাও নিয়ে এসছে, অবজারভেশনে আছে। দেখ দেখ দেখ, চোখ মুখের ভাব করে কি, চোখ মুখের ভাব করে কি। এই নামো, বিছানাটা ঝেড়ে দিই। এই যে মেয়ে এখন গোপালদেরকে সাজাচ্ছে, আর এই জামাটা ও পয়লা বৈশাখে নিয়েছে। আর এখানে এখন লক্ষ্মী গণেশের বাক্সটা নামিয়েছে, লক্ষ্মী গণেশগুলোকেও সাজাবে।
একটা মালা উঠে গণেশকে পরিয়ে দে। মালাটার সামনে আর একটু ইয়ে কর, সামনে ঠিক কর, সামনে হ্যাঁ আরও টেনে দে, টেনে দে, এদিকে ওর কাছে রাখার দরকার কি। হুম, গোপালদের মালাগুলো পরিয়ে দে একবারে। যখন উঠেছি ঘটগুলো আবার একদম এখন ওইদিকে সরিয়ে রাখ।
এটাই আমাদের বাড়ির নিয়ম বলো।
হ্যাঁ, একটু শাখায় ছড়িয়ে দে।
মন্দিরে সবাইকে সবাইকে দিয়ে আমরা বাড়ির বড়দের যারা আছে, বড় যা শাশুড়ি মা সবাইকে এখন।
আমি একটু পরে দেবো। মা আর মেয়ে মিলে এখন সমস্ত কিছু পুজোর কাজ গোছাচ্ছে।
একবার তুলবো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আবার ওইদিকে তুলে দে। হ্যাঁ, এবারে
चीजें जीतने के लिए पसंद है टेस्ट तो लेनी चाहिए, पर फिर जज नहीं।
তো চলুন এইবার আমরা পুজো টুজো মোটামুটি ওদের হয়ে গেছে। মানে একটু দরজা বন্ধ করে দিবি, আমি বড়াটা ভাজতে যাই। তুই আর ঠাম্মা আয়, পান্তা ভাত। এই রিম্পাদের বাড়ি পাচন করে না, খাওয়া কন্ট্রোল কর।
ভোরবেলা যাবো।
আমাদের আজকে পয়লা বৈশাখের দুপুরের মেনু হচ্ছে ইলিশ মাছ, কাঁচকলা দিয়ে ঝোল, পাতলা ঝোল করব কালো জিরা ফোড়ন দিয়ে, আর খাসির মাংস আর আমের চাটনি। টোটাল তিনটে মেনু, ইলিশ মাছের পাতলা ঝোল কাঁচকলা আলু দিয়ে, আমের চাটনি আর খাসির মাংস, আর গরম গরম ভাত করব। স্যালাড তো সাথে আছেই। তো চলুন এখন ঝটপট রান্না করে নেবো। এই সময় পান্তা ভাত খেয়ে উঠলাম, এবছর খুব দেরি হয়ে গেছে। পর এখানে পেঁয়াজ আর আলুটা কেটে দিয়েছে মাংসের, পেঁয়াজটাও কেটে দিয়েছে। একটু ডালের বড়া করেছিলাম পান্তা ভাত দিয়ে, পাঁচন দিয়ে, গন্ধরাজ লেবু টেবু দিয়ে খাওয়ার জন্য। তাই দুটো কাঁচকলা দিয়েছে। আমার শ্বশুর এই ঝোলটা ভালোবাসে, পাতলা ঝোল করবো, কারণ তাড়াতাড়ি এখন রান্না সারতে হবে। দেখুন আমাদের বাড়ির ছেলেটার অবস্থা দেখুন, এখন লক্ষ্মী পুজোয় মগ্ন। তো আমের চাটনি এখানে বসিয়ে দিয়েছি, একটু পাঁচ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।
এটা কত কেজির প্রেসার কুকার?
5 লিটার
খোলো।
সিটিটা বাসন্তী মাছ দেখে দিয়েছে, সিটিটার কাজের থেকে বেশি।
লাল তো না।
তো চলুন আমার শ্বশুর শাশুড়ির খাওয়াটা আগে দিয়ে দিই। এটা দেখেছিস, তখন সরাতে বলেছিলাম। আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুতে ইলিশ মাছ, কাঁচকলা আলু, আলু না, কাঁচকলা কালো জিরা দিয়ে পাতলা ঝোল, খাসির মাংস আর হচ্ছে আমের চাটনি।
কালো আলু।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলুন সবার আগে আমার শ্বশুর শাশুড়ির খাওয়াটা দিয়ে নিই, তারপরে আমরা খাবো।
স্যালাড দিয়ে দাও।
স্যালাড দিয়ে দিই একটুখানি দাদু। এই যে আজকে আমাদের দেরাদুন রাইসের ভাত, আর কালকে চোংদার থেকে এই যে দই নিয়ে এসেছিলাম, এখান থেকে একটুখানি মনে হয় আমার বর কাউকে দিয়েছে, এই যে হাঁড়ি পুরো ধরা। তো চলুন মেয়েকেও খেতে দিয়ে দিই, বাবু মারটা পাঠিয়ে দিয়েছি নিচে। এবার মেয়ে, আমি আর আমার বর খেয়ে নেব। ভাত দেখ শোনা,
ঠিক আছে।
কোথায় দেবো?
না,
ইলিশ মাছ আজকে একদম পাতলা ঝোল করেছি কাঁচকলা দিয়ে,
অল্প ঝোল দাও, কাঁচকলা দিও না আর।
খা ভালো লাগে।
আর দেবো না কাঁচকলা, অল্প দাও।
আজকে মাছটা খুব ভালো টেস্ট হয়েছে দেখ।
ব্যাস।
মাংস দিয়ে দেবো তোর পাশে।
না, এখন আর মাংস দিতে হবে না।
তো চলুন মেয়েকে মাংসটা দিয়ে নিই।
এই হাটটা দেবো?
ওখানে দাও। ঝোল দাও। ঝোল। ব্যাস ব্যাস, আর কিচ্ছু দেবো না, সরো। আর না না, আমি খাবো না আর।
আর একটা চর্বি নিবি?
না না না, চলবে না।
এই মাংসটা নে।
আর না ঝোল ওই জল কই? আমি নেবো না আর। ঝোল নেবো আমি, আর কিছু নেবো না আমি।
খেতে পারিস না যে কলা রয়েছে কতগুলো।
কলা খাচ্ছি তো রোজ।
আমার কিন্তু ভিডিও চলছে,
পেঁপে খাবি? পাকা পেঁপেটা তুই খাবি।
তোমার ভিডিও চলছে আর তুমি পাকা পেঁপে পেঁপে করে
হ্যাঁ না, পাকা পেঁপে খেলে
বা ভালোই লাগে।
একটু জেঠুরে দেখিয়ে দিই কি খাচ্ছ তুমি।
পটি পরিষ্কার হয়। জেঠু খাচ্ছে মাংস দিয়ে।
চই ঝাল।
জেঠু দেখি চৈতাল মাল তো দেখলাম না কোথায় কি আছে। আর আমি হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, কালো জিরা।
একটা সিম্পল গরমের জন্য।
খাস আমি একদম। হ্যাঁ
আর নিচে গিয়ে আগে একটু পোলাও খেয়ে নি, তোরও দেবো, দাঁড়া সবাই একটু একটু করে দেবো।
ভালো হয়েছে না মাছের ঝোলটা? তো চলুন এখন একটু আমি আর আমার বর একটু শোভনের ওইখানে যাব নার্সারিতে, একটা গাছ আনতে নিয়ে চলে আসবো এক্ষুনি। তো চলুন, আজ পয়লা বৈশাখের দিন একটু আউটিং না, সকাল থেকে তো গন্ডগোল আর আউটিং বলে না এটাকে।